নমস্কার, আপনারা শুনছেন Amrit Wani. অমৃতবাণীর আজকের নিবেদন, কিভাবে কাজ করলে ঈশ্বর লাভের পথ সুগম হয়। কাজ করতে গেলে সেই কাজের থেকে আসক্তিরহিত হতে হবে, তবেই তা করে পরমাত্মাকে লাভ করা যাবে। কর্মযোগে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অর্জুনকে, তৃতীয় অধ্যায়ের নিরানব্বই নম্বর শ্লোকে তিনি লিখেছেন, তস্মাদসক্তঃ সততং কার্যং কর্ম সমাচার অসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। অর্থাৎ তুমি আসক্তিরহিত হয়ে সর্বদা কর্তব্য কর্মগুলি ভালোভাবে পালন করো, কারণ আসক্তিরহিত হয়ে কর্ম করলে মানুষ পরমাত্মাকে লাভ করে। কর্মফলের প্রতি আসক্তিরহিত হয়ে কর্ম ব্যাকর্ম সম্পাদন করার কথা বলেছেন ভগবান। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ ঈশ্বর লাভ করে। সাংখ্যযোগেও কর্মফলের প্রতি আসক্তি ত্যাগ করে কাজ করার কথা বলেছেন ভগবান। ভগবান বলেছেন, তোমার কর্মেই অধিকার, তার ফলে নয়। তাই তুমি কর্মফলের হেতু হইও না, আবার কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। কৃষ্ণ বলেছেন, সর্বপ্রকারে স্বধর্ম পালন করলেই তোমার হিত হবে। বর্ণাশ্রমে নিজ বর্ণধর্ম অনুসারে আলাদা আলাদা কর্তব্য রয়েছে, সেই নির্দিষ্ট কর্তব্য অনুসারেই কর্ম করা উচিত। এই শ্লোকের মাধ্যমে তিনি আরও বলেন, সমস্ত কর্ম ও তার ফলরূপে প্রাপ্ত সকল ভোগে আসক্তি ত্যাগ করে কর্ম করতে হবে। এই শ্লোকে ফলেচ্ছা ত্যাগের কথা পৃথকভাবে বলা হয়নি, কিন্তু সাংখ্যযোগে ভগবান ফলেচ্ছা ত্যাগের কথাও বলেছেন। কর্মফল কার কপালে কেমন করে জুটবে তা ঠিক করে দেন ঈশ্বর, মানুষ তা কোনোভাবেই ঠিক করতে পারে না। তাই সেই চিন্তা দূরে রেখে কর্মে মনোনিবেশ করাই শ্রেয়। এমনকি এ জন্মের কর্মফল কেউ এই জন্মেই পাবে নাকি অন্য জন্মে তাও জানা নেই। সেই সঙ্গে ভগবান বোঝাতে চেয়েছেন, কর্ম না করাতেও যেন আসক্তি না হয়। বিহিত কর্ম ত্যাগ করাকে ঠিক কাজ বলে মনে করা হয় না। শ্রীমদভগবৎ গীতা তত্ত্ব বিবেচনী অনুসারে কর্মযোগের এই শ্লোকে ভগবান উপরোক্ত কর্মযোগের ফল জানিয়েছেন। অভিপ্রায় হল যে উপরোক্ত প্রকারে আসক্তি ত্যাগ করে কর্তব্য কর্মের আচরণকারী মানুষ কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে পরম পুরুষ পরমাত্মাকে লাভ করে। কর্মযোগের এতই মহত্ব, অতএব উপরোক্ত প্রকারে তোমার সমস্ত কর্ম করা উচিত। তো এই ছিল আজকের Amrit Wani. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।